কর্মবিরতি চলাকালীন সময়ে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পক্ষ হতে বিষয়টি সমাধানের কোনো আশ্বাস বা উদ্যোগ না নিয়ে বিভিন্ন প্রভিন্স হতে অনেক কর্মকর্তা কর্মচারীদের বাপবি বোর্ডে সংযুক্ত করতে থাকে। সারা দেশে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আগ্রাসী পদক্ষেপের কারণে আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। বিষয়টি তৎকালীন সময়ে দেশের সংবাদপত্র সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়। পরবর্তীতে বিষয়টি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এমপি মহোদয় ও মাননীয় বিদ্যুৎপতি মহোদয়ের দৃষ্টিগোচর হলে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় গত দশই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব রুটিন দায়িত্ব মহোদয়ের সভাপতিত্বে বিদ্যুৎ বিভাগের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা ও পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান মহোদয় সহ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধিগণের সাথে আলোচনায় বসেন। মাননীয় সিনিয়র সচিব মহোদয় উপস্থিত সকলের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং যৌক্তিক যে কোনো দাবি পূরণে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে বলে জানান। সিনিয়র সচিব মহোদয় কর্মবিরতি স্থগিত করে কাজে যোগদানের জন্য অনুরোধ জানান এবং পরবর্তী পনেরো কর্মদিবসের মধ্যে পুনরায় এক বা একাধিকবার সমিতির প্রতিনিধিগণের সহিত আলোচনায় বসার সিদ্ধান্ত গৃহীত হয়। পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ হতে সামগ্রিক বিষয়টি বিদ্যুৎ বিভাগ কর্তৃক সমাধানের উদ্যোগ বা ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয় এবং এ বিষয়ে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের উপর পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কোনো আস্থা নাই মর্মে স্পষ্ট জানানো হয়। একই সাথে স্মারকলিপির কারণে যাদেরকে সাময়িক বরখাস্ত, সংযুক্তি ও স্ট্যান্ড রিলিজ করা হয়েছে তাদের সাত দিনের মধ্যে অব্যাহতি সহ স্ব স্ব কর্মস্থলে প্রত্যাবর্তন পদায়নের জন্য সিনিয়র সচিব মহোদয় বাপবি বোর্ডের চেয়ারম্যান মহোদয়কে নির্দেশনা প্রদান করেন। তৎপ্রেক্ষিতে ওই দিনেই পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ হতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে কর্মবিরতি স্থগিত করে কাজে যোগদান করা হয়। বিদ্যুৎ বিভাগের চাহিদা ও আলোচনার সিদ্ধান্ত মোতাবেক সাত দিনের মধ্যে সারা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির সাঁইত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন কর্মকর্তা কর্মচারী স্বাক্ষরিত। আমি আবার বলছি, বিদ্যুৎ বিভাগের চাহিদা ও আলোচনার সিদ্ধান্ত মোতাবেক সাত দিনের মধ্যে সারা দেশের পল্লী বিদ্যুতের প্রায় শতভাগ কর্মকর্তা কর্মচারী অর্থাৎ সাঁইত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন কর্মকর্তা কর্মচারী স্বাক্ষরিত পত্র বিদ্যুৎ বিভাগ সহ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং সংশ্লিষ্ট সকল জায়গায় দেওয়া হয়।
অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হলো, পনেরো কর্মদিবসের মধ্যে বিদ্যুৎ বিভাগের পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসার কথা থাকলেও এবং প্রথম আলোচনার প্রেক্ষিতে বিষয়টি নিয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণের কথা থাকলেও প্রায় দুই মাস অতিবাহিত হতে চললেও এখনো কোনো আলোচনায় বসা বা বিষয়টি নিয়ে সমাধানের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। অন্যদিকে দিকে বিদ্যুৎ বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় বসার কথা থাকলেও পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিদ্যুৎ বিভাগের সিদ্ধান্ত অমান্য করে গোপনে ভিন্ন প্রসঙ্গে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির সিনিয়র জিএম এবং জিএম মহোদয়গণকে নিয়ে একটি সভা ও কার্যবিবরণী করে কমিটি গঠন করে, যা বিদ্যুৎ বিভাগ তথা মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের সাথে শতভাগ সাংঘর্ষিক। অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বিদ্যুৎ বিভাগ এবং মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে তারা অমান্য করেছে। এমনকি সচিব মহোদয়ের সিদ্ধান্ত অমান্য করে সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তাদের এখনো অব্যাহতি প্রদান করে নাই। গত বাইশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বাপবি বোর্ড আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির বোর্ড সভাপতি মহোদয়গণকে নিয়ে বাপবি বোর্ডে আরও একটি সভা করেন। এতে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলেন এবং আন্দোলনকারীদের, অর্থাৎ যারা ন্যায্য দাবির পক্ষে মাঠে নামছে তাদেরকে তারা আন্দোলনকারী হিসাবে আখ্যায়িত করে এই আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য সমিতি বোর্ডের সভাপতি মহোদয়দের অনুরোধ জানান, যা বিদ্যুৎ বিভাগের সিদ্ধান্তের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। তাছাড়া বাপবিট কর্তৃক বিভিন্ন সময় আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে সমিতির কর্মকর্তা কর্মচারীদের হয়রানি সহ তাদের নামে ফৌজদারি মামলা করার হুমকি দিচ্ছেন। এসব কর্মকাণ্ডের মাধ্যমে বাপবি বোর্ড অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মূলত পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন বলে আমাদের শঙ্কা। এতদ কারণে সারা দেশে বারো কোটি মানুষের বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে নিয়োজিত পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীদের মনে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এমত অবস্থায় যেহেতু পল্লী বিদ্যুতায়ন বোর্ড ইচ্ছাকৃত ও উস্কানিমূলকভাবে বিদ্যুৎ বিভাগ তথা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অমান্য করে পল্লী বিদ্যুৎ সমিতিগুলির উপর অন্যায়, নির্যাতন, নিপীড়ন, শোষণ চালিয়ে যাচ্ছে, তাই দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই দুঃশাসন থেকে মুক্তি চায়। তারই ধারাবাহিকতায় পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে চল্লিশ হাজার নির্যাতিত নিপীড়িত কর্মকর্তা কর্মচারীদের সিদ্ধান্ত অনুযায়ী দুই দফা দাবিতে আগামী পহেলা জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে জরুরি বিদ্যুৎ সরবরাহ ও জরুরি গ্রাহক সেবা চালু রেখে পুনরায় কর্মবিরতি ঘোষণা করা হলো। আমি আবারও বলছি, দুই দফা দাবিতে আগামী পয়লা জুলাই অর্থাৎ আগামী সোমবার আগামীকাল হতে পুনরায় কর্মবিরতি ঘোষণা করা হলো। এর মধ্যে আমাদের জরুরি বিদ্যুৎ সরবরাহ ও জরুরি গ্রাহক সেবার সচল থাকবে। আমি এখানে একটু ক্লিয়ার করতে চাচ্ছি, আমরা মূলত আমাদের যত দাবি দেওয়া বা যত চাওয়া, যতটা না আমাদের জন্য আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যে উন্নত বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে এবং উনি নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, সেই জায়গাটাতে উন্নত বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ গড়তে হলে অবশ্যই সাতচল্লিশ বছরের গুণে ধরা এই পল্লী বিদ্যুৎ কার্যক্রমকে পুনরায় পুনর্গঠন করতে হবে। পাশাপাশি এটা যেহেতু একটা জরুরি সার্ভিস, এখানে যত ধরনের চুক্তিভিত্তিক এবং অনিয়মিত কর্মচারী আছে তাদের চাকরি নিয়মিত করতে হবে, কারণ এই সিস্টেমে তাদের আজীবন প্রয়োজন হবে। সুতরাং তারা যদি চাকরি নিয়মিত হয় তাহলে সিস্টেমের প্রতি তাদের কাজের ডেডিকেশন আরো অনেকাংশে বেড়ে যাবে। তাছাড়া আপনারা জানেন আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিতে জরুরি একটা সেবাধর্মী প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও এখানে যে পরিমাণ লোকবলের প্রয়োজন বাস্তবতার অর্থে সেখানে আমাদের থার্টি পার্সেন্ট লোকবলও নাই। বিশেষ করে আমাদের জরুরি সার্ভিসে যারা লাইনম্যানরা কাজ করে, আমাদের প্রয়োজনীয় সংখ্যক অর্থাৎ বাস্তবতার আলোকে প্রয়োজনীয় সংখ্যক লাইনম্যান না থাকার কারণে অহরহ দুর্ঘটনা ঘটতেছে এবং আমাদের লাইনম্যানদেরকে দৈনিক গড়ে বারো থেকে চোদ্দ বা পনেরো ষোলো ঘন্টা কাজ করা লাগতেছে। আমরা তাদেরকে এই বাস্তবতার আলোকে লোকবল না থাকার কারণে তাদেরকে শিফটিং ডিউটি সহ কর্মঘণ্টা নির্ধারণ করতে পারতেছি না। শুধুমাত্র পল্লী বিদ্যুতায়ন বোর্ড যেহেতু তারা নিয়ন্ত্রণকারী সংস্থা, তাদের একঘেয়েমি স্বেচ্ছাচারিতার কারণে এবং লাইনম্যানদের মনে কোনো মানসিক শান্তি না থাকার কারণে তারা রোবটের মতো কাজ করে যাচ্ছে। বাস্তবে কাজ করতে হলে রোবটেরও রেস্টের প্রয়োজন আছে, কিন্তু আমরা লাইনম্যানদের সেই সুযোগটা দিতে পারতেছি না। এটা পল্লী বিদ্যুতায়ন বোর্ড ইচ্ছাকৃতভাবে এই সিস্টেমটাকে অস্থিতিশীল করার জন্য করে রাখছে, যার কারণে অহরহ দুর্ঘটনা ঘটতেছে। আমরা আজকে থেকে এবং পূর্বে বলেছি এই মৃত্যুর দায়ভার সম্পূর্ণটা পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে নিতে হবে। যাই হোক, এখন আমি আমাদের দুই দফা সকলের পক্ষ থেকে উপস্থাপন।